আলিফ লায়লার আলাদিনের দৈত্যকে দেখতে চান তাহলে অবশ্যই এই পার্কে আসতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? অলসো আমরাও চলে আসলাম আলাদিনের দৈত্যকে দেখতে। আপনারা যদি দেখতে চান অবশ্যই চলে আসেন এই পার্কে। এই পার্কটা ভীষণ সুন্দর, মৎস্যকন্যা দেখতে পাবেন, এরপরে আলাদিনের দৈত্যর সাথে কথা বলতে পারবেন। আমরা তো আলাদিনের দৈত্য ভূত সব কিছুর সাথেই কথা বলে চলে আসছি। মিনা ওরা দেশ বিদেশে ভ্রমণ করছে এই রেল দিয়ে, আর রেলগাড়িতে অনেক ওরা ভ্রমণ করছে, হাতির পিঠে উঠছে। এরপরে ভূত দেখেন, শুরুতেই ঢোকার শুরুতেই যেহেতু ভূত, অবশ্যই এটার মধ্যে ভূত হবে। আর ভূত দেখতে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, সো আমিও ভীষণ পছন্দ করি। তো অ্যাট ফার্স্ট এখানে ঢুকলাম, এখানে পঞ্চাশ টাকা করে টিকিট। এরপর ঢুকে ভিতরে যাব। তো টিকিট কাটা শেষ, আমি অনেক আগেই গিয়েছিলাম এখানে, তো একটু তাড়াহুড়ো করেই ঢুকছি, কেননা ভিডিওটা অনেক লং হয়ে যাবে এই জন্য। এখানে আমার দেখেন এই যে একবার হিমছড়ি ঝর্ণা, এরপরে এখানে যে যে ঝর্ণায় গোসল করতে চান অবশ্যই চলে আসবেন। এইখানে আবার এই দেখেন এই টোনাটুনিটা লাফালাফি করছে, একটু জাম্পিং খেলছে। তো বললাম তোরা জাম্পিং একটু তাড়াতাড়ি খেল, ওরা একটু মানে নিজের ইচ্ছা মতো একটু নাইচা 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 এরপর খেলতেছে। সো এরপর নাচানাচি শেষ হয়ে গেছে, আমরা বের হয়ে যাব। যে চল একটু ভিতরে যাই। শুরুতেই যেহেতু নাচানাচি করলে ভিতরে নাচানাচি করতে হবে না। তো এইখানে হচ্ছে গিয়ে এই তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কি আলাদিনের দৈত্য। আর দৈত্যর সাথে কথা বললাম আমরা, মোটু পাতলু ভূতু সব কিছু একসাথে হয়ে গেল। আর এখানে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম যে একটু বসি। সো এরপরে যেহেতু অনেক বেশি রোদ ছিল, দুপুরবেলা বের হয়েছি। তো এখানে আবার ভুতুনটাও ছিল। তো ভুতুন তো তখন খুব ছোট, ভুতুন অনেক বেশি খুশি। এই তো আমরা ভিতর দিকে যাচ্ছি, এইখানে হাতি, এরপরে গন্ডার, আরও এই যে মৎস্যকন্যা। এখানে ঝুমু আবার মৎস্যকন্যার সাথে একটু কথা বলছিল, হাত ধুইতেছিল। সো ভিতর দিকে যাচ্ছি যাচ্ছি, ভালোই লাগতেছে, আশেপাশের পরিবেশটা অনেক অনেক সুন্দর। সো এরপরে আমরা ভিতরে যাচ্ছি। সো কথা বলতে বলতে আমরা ভিতরে যাই। এইখানে ছোটোখাটো একটা রেস্টুরেন্ট আছে, এখানে যদি আপনারা খেতে চান অবশ্যই খেতে পারেন। সো আমরা আর এখানে খাই নেই, যে আমরা ঘুরতে আসছি একটু ভিতরে দেখব। জায়গাটা যদিও খুব ছোট, স্পেসটা অনেকই ছোট, তারপরে অনেক সুন্দর সুন্দর সব কিছু। এখানে ভূত আছে, এরপরে পরী, এরপরে ব্যাঙ, আরও অনেক কিছু আছে। সো আমরা এখনও আসি নাই, এই তো ভিতর দিকে যাচ্ছি। যাওয়া শুরুতেই দেখলাম একজন নায়ক নায়িকা দাঁড়ায় আছে, আর নায়ক নায়িকার সাথে ভাবলাম যে একটু ছবি তুলবো। তো ঢোকা শুরুতেই দেখলাম এখানে বাঘ সিংহ হাতি হাউ মাউ করতেছে আমাদের দেখে। সো ভাবলাম ওদের একটু দেখি আগে। এরপর আবার এই পাশে দেখেন, এই পাশে কিন্তু এই যে ওয়াটার বোটগুলো অনেক সুন্দর, জায়গাটা যদিও ছোট। সো এইখানে ঝুমু আর আমি আসলাম, দেখলাম নায়ক নায়িকা বৈশাখ কবি আর যাই হোক কবি ওরা লেখালেখি করতেছে। তো ভাবলাম ওদের সাথে আমরা একটু অংশ নেই। তো ওদের সাথে বসে কিছু ছবি তুললাম মোটি আর আমি মিলে।
যাই হোক, কবিদের সাথে একটু কবিগিরি করলাম, লেখাপড়া করলাম, একটু ছবি তুললাম। এই ওয়াটার বোটগুলা কিন্তু অনেক অনেক সুন্দর। সো এই তো এই পাশটা রেখে ওই পাশটাতে গেলাম। এই তো হচ্ছে সিংহ, বাঘ, সিংহ, হাতি। সো এই যে নায়ক নায়িকা দাঁড়ায় ছিল তাদের সাথে একটু ছবি তুললাম। এরপরে দেখলাম এই যে ব্যাঙ ছানাপানা কোলে নিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছেন ছানাপানা কোলে নিয়ে যখন বসে থাকে, ভাবলাম ছানাপানা নিয়ে কোলে নিয়ে বসে থাক। সো এই পাশে ব্যাঙ আরও অনেক ধরনের। এখানে সিনারিগুলো খুব সুন্দর, বাট তখন হয়তো বা নতুন ছিল তাই অতটা সুন্দর করে তারা ই করে নি। আস্তে আস্তে হয়তো এটা অনেক বেশি বড় হবে, দেখতে সুন্দর হবে, সব কিছু ঠিক করবে। এরপর অবশ্যই আবার যাব, তখন আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব। সো এই পাশে দেখেন এই যে রানী পুনি ওদের সাথে ছবি তুলতেছে। এইখানে জিরাফ আরও কত পান্ডা পান্ডা কত কিছু আছে। যাই হোক পান্ডা ঠান্ডা যাই হোক, এরপর আমরা কিছুক্ষণ ঘুরলাম, পান্ডা টান্ডা দেখলাম, দেখা টেখা এরপরে গেলাম ভূতের বাড়ি। তো ভূত এইখানে অনেকটা আছে। এইটা ভূতটা দেখে আমার একবারে বিশ্বাস করবেন তখন মনে হয়েছে যে কাল্পনিক কিছু, কাল্পনিকের মতোই লাগছিল। কাল্পনিক ভেবে একটু দেখলাম, ওইখানে ছবি তুললাম। এরপর আমরা ভিতর দিকে চলে আসি। দেখেন এইখানে গরম পানি রাখা হয়েছে, প্রেমিক প্রেমিকা যদি ওরকম কিছু করে তাহলে গরম পানি দেওয়া হবে তাদের, এই জন্য হয়তো আমি ওই পানিগুলো রাখছে। পানিগুলো দেখেন টকবক করে ফুটতেছে। তো এই পাশে আবার রেল, তো রেলে উঠা সবাই দেশ বিদেশে ভ্রমণ করতেছিল। তো মিনহা জিনাত ওরা, ওদেরকে বললাম ঠিক আছে সবাই যেহেতু দেশ ভ্রমণ করবে আর তোদেরও শখ অনেকটা দেশ ভ্রমণ করবি, সো এইখানেই দেশ থেকে বিদেশে চলে যা। টাকা পয়সা ছাড়াই ওদেরকে উঠায় দিলাম দেশ ভ্রমণে, বিদেশ, সিঙ্গাপুর, মালয়েশিয়া এসব জায়গাতে ওরা ঘুরে আসলো। এই দেখেন ওরা তো উঠে খুব খুশি, যেহেতু আমরা মালয়েশিয়া যাব, সিঙ্গাপুর যাব, আরও আরও রাষ্ট্রে যাব এই জন্য। আর ভূতন তো হাত খাচ্ছিল তখন, ভূতনটা তখন মাশাল্লাহ অনেক অনেক কিউট ছিল। ও কিন্তু মাশাল্লাহ সো কিউট, ও অনেক কিউট মাশাল্লাহ বলে যেমন, ওর জন্য সবাই দোয়া করবেন। সো এরপর ঘোরাঘুরি করলাম, ওদের বললাম যে ওরা যখন তোরা যখন সিঙ্গাপুর ভ্রমণ করে আসবি তখন আমার একটু নক this, তাহলে আমি তোদের নিতে আসবো। সো এয়ারপোর্ট নিতে আসবো। সো ওদের যখন ঘোরা টোরা শেষ হয়েছে অবশ্যই ওরা নক দিবে যে আমরা চলে আসছি। সো এই ফাঁকে আমরা আবার একটু বাহিরের দিকে ঘোরাফেরা করলাম। এই তো ওরা সিঙ্গাপুরে ভ্রমণ করতেছে, প্লেনে উঠছে, প্লেনে ওঠার পরে ওরা ঘুরতেছে। ভাবলাম যে ওরা ওদের শেষ হলে অবশ্যই আমি এয়ারপোর্ট যাবো আবার ওদের আনার জন্য। এই তো এরপর হচ্ছে যাই হোক কথাগুলো আমি বলতেছি ভালো লাগতেছিল এই জন্যই বলতেছি। যাই হোক বেশি আবার বললেন না যে চাপা মারতেছি, বাট জায়গাটা আসলেই ছোট কিন্তু ভীষণ সুন্দর। অল্প জায়গাতেও অনেক কিছু রাখা রাখা যায়, যেমন পার্কটা কিন্তু ভীষণ সুন্দর। এখন হয়তো বা আরও অনেকটা সুন্দর হয়েছে, আমরা যখন গিয়েছিলাম তখন এই পার্কটা নতুন ছিল।
তো এইখানে আবার দেখেন বান্দর বন্দর ছানা পুনা যা আছে ওগুলো একটু উঠতেছে। ভূতনও বলছিল যে উঠবে, তো ভাবলাম যে এটা ওঠার দরকার নাই, এটা উঠলে অবশ্যই মাথা ঘুরায়। সো এইখানে আবার তারা দোলা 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 করতেছে, দোলনায় দুলতেছে। আমা ভূতনও উঠছে তার মাকে নিয়ে দোলনায় দুলতেছে। এইখানে মোটিও দোলনায় দুলতেছি, বাট আমি বাদ পড়ে গেলাম, আমি তো আর দোলনায় দুলি নাই। আমি দাঁড়ায় দাঁড়ায় ওদের দোলাচ্ছি, ভিডিও করাচ্ছি। এইখানে ওরা খেলাধুলা করছে। যাই হোক, বাচ্চাদের জন্য জায়গাটা বেস্ট, অনেক খেলাধুলার জায়গা আছে। যদিও স্পেসটা ছোট, তারপরে আমার কাছে মনে হয়েছে না ওরা অনেক হ্যাপি এখানে এসে, ওরা অনেক খুশি হয়েছে এখানে আইসা। আর আমিও সাথে সাথে অনেক খুশি হয়েছি। বাচ্চাদের সাথে ঘুরতে কিন্তু ভালো লাগে, সবাই কিন্তু বাচ্চাদের পছন্দ করে না। এরপর যখন সন্ধ্যা হয়ে আসছে ভাবলাম আর বেশিক্ষণ থাকবো না। সো আমরা বোটে আর উঠি নেই, কেননা অনেকটা লেট হয়ে গেছিলো এই জন্য। আর আকাশটা খুব মেঘলা হয়ে গেছে, বৃষ্টি আসবে, আকাশে ডাক শুরু হয়ে গেছে, বিদ্যুৎ চমকাইতেছিল। তাই ভাবলাম যে আর বেশিক্ষণ থাকবো না, যেহেতু বৃষ্টি আসবে তাহলে আমরা তাড়াহুড়ো করে চল বের হয়ে যাই। এরপর তাড়াহুড়ো করেই বের হয়ে গেলাম। শুধু ওরা এইখানে যে রাইডগুলো আছে, রাইডগুলো কিন্তু সুন্দর, অল্পর মধ্যেই সিম্পল, তার মধ্যে কিন্তু সুন্দর। অবশ্যই জায়গাটাতে যাবেন, ভালো লাগবে। আর জায়গাটা কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে আমার কাছে। এখন হয়তো বা আরও সুন্দর হয়েছে, তো যদিও যাই। এইখানে আবার ওরা একটু হাতির পিঠে উঠছে, তো ভাবলাম এই তো আপনাদের দেখাই। যাই হোক, ওরা অনেক কিছুতেই উঠেছে, সেটা আপনাদের মাঝে শেয়ার করতে পেরে অনেক ভালো লাগলো। তো এই যে মোটু পাতলু আরও কিছু কিছু এখানে আছে, ওরা সাইকেল চালাচ্ছে, দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে দেয়ালের সাথে। যাই হোক, অবশেষে এই তো দেখেন আলাদিনের দৈত্য রেখে চলে যাচ্ছি, বের হয়ে যাব, আর বেশি সময় নিব না। সো এই তো আলাদিনের দৈত্যর সাথে কথা বলছি কিছুক্ষণ, আপনারা চাইলে এই দৈত্যর সাথে কথা বলতে পারেন। এটা হচ্ছে মুরাদ পার্ক, এটা হচ্ছে জিঞ্জিরাতে, সরি জিঞ্জিরা না, এটা হচ্ছে কালীগঞ্জ। সো আজকের মতো ভিডিওটা এইখানেই, আল্লাহ হাফেজ।